বাংলাদেশের নবগঠিত সংগঠন এনসিপি, তারা আজকে আমাদের গোপালগঞ্জে আসতেছে। আসতেছে বলতে কি, ইতিমধ্যে সম্ভবত চলে আসছে। তারা প্রোগ্রাম করতেছে গোপালগঞ্জের রেল লাইনে ওখানে হবে, পুলিশ লাইনের ওখানে হবে তবে। কিন্তু আমি গ্রামে থাকি ভাই, যেতে পারিনি। তো আসলে ব্যাপারটা হচ্ছে যে আমরা গোপালগঞ্জবাসী অনেক অতিথিপরায়ণ, আমরা সকল মানুষকে ভালোবাসি। বাইরের বিভাগ থেকে আসুক, বাইরের জেলা থেকে আসুক বা অন্য দেশ থেকে আসুক, যারাই আসুক, গোপালগঞ্জের মানুষ আমরা অনেক তাদেরকে ভালোবাসি। আপনারা আসতেছেন, আসবেন, আপনাদের যে প্রোগ্রাম, অর্থাৎ আপনাদের এনসিপির বিষয়ে বলবেন, আপনাদের সংগঠনের বাড়ানোর কথা বলবেন, আপনারা আলোচনা করে চলে যাবেন, কোনো সমস্যা নাই। এখন এর ভিতরে অনেক কমেন্ট দেখলাম যে মানে সার্জিস আলম যখন পোস্ট দিচ্ছে long march to Gopalganj, long march Gopalganj বলতে বোঝায় কি গোপাল, মানে এর আগে আমরা অনেক জায়গায় লং মার্চ দেখেছি, অর্থাৎ একটা আক্রমণের ব্যাপার স্যাপার হয় যে ওইখানে আক্রমণ করবা, ওইখানে ধরো। কিন্তু আপনারা গোপালগঞ্জ আসতেছেন আপনাদের সভা করতে, অনুষ্ঠানের একটা মানে আপনাদের এই কমিটি একটা গঠন করতে বা লোকজনকে জানান দিতে যে আমরা একটা নতুন দল গঠন করছি। কিন্তু এখানে লং মার্চ কথাটা না বললেই পারতেন। যদি বলতেন আমরা মিটিং করতে যাচ্ছি বা আমাদের পদযাত্রা এরপরে গোপালগঞ্জ, তা ঠিক ছিল। কিন্তু লং মার্চ বলে প্রত্যেকের মনের ভিতরে একটা আলাদা প্রতিক্রিয়া সৃষ্টি করে দিচ্ছেন। যে কারণে আমি কমেন্ট বক্সটা দেখলাম, অনেকে দেখি বলতেছে যাচ্ছিস যা, ভালোভাবে থাক, যদি বেশি তাড়াবেড়া করিস ওখানেই শেষ হয়ে যাবে। এরপরে দেখলাম কেউ কমেন্ট করতেছে এটাই শেষ যাওয়া, আর ফিরে আসা লাগবে না, গোপালগঞ্জই তোদের শেষ, মানে এইসব বাজে বাজে কমেন্ট করতেছে। আপনারা কেন বাজে বাজে কমেন্ট করতেছে? আমরা গোপালগঞ্জের মানুষ এতটা খারাপ নয় যে বিনা অপরাধে বিনা কারণে কাউকে আঘাত করব। এরকম ঘটনা গোপালগঞ্জের মানুষ কখনো করে না, কারণ গোপালগঞ্জের মাটি বঙ্গবন্ধুর ঘাঁটি, শেখ হাসিনার ঘাঁটি। আমি কোনো রাজনৈতিক দল করি না, রাজনৈতিক দলের সাথে যাই না, বাট তারপরও বঙ্গবন্ধুর মাটিতে আমি বসবাস করি, শেখ হাসিনার মাটিতে আমি বসবাস করি। সুতরাং অলরেডি আমাদের নামের সাথে, আমাদের রক্তের সাথে তাদের একটা সম্পর্ক থেকেই থাকে, ঠিক আছে। কিন্তু আপনারা তাদের কেমনভাবে মানে ই করতেছেন যেন এখানে আসলে তাদের উপর আক্রমণ করাবেন না। ভাই, এরকম কোনো ঘটনা নয়। গোপালগঞ্জের মানুষ এতটা খারাপ নয়। এই মাটিতে যদি কেউ আঘাত না করে, এই মাটির মানুষের উপরে যদি কেউ আঘাত না করে, তাহলে এরাও কাউকে কোনো আঘাত করবে না, এটা মিলাই নিয়েন, ঠিক আছে। তো একটা বিশৃঙ্খলা সৃষ্টি হতেই পারে, কারণ বোঝেন তো আপনারা, যেহেতু শেখ হাসিনার এলাকা, শেখ হাসিনাকে বাংলাদেশের এই যে এক শ্রেণীর মানুষ আন্দোলন করে তারাই দিছে, সুতরাং একটা রাগ ক্ষোভ আমাদের মধ্যে থেকেই থাকে, থেকেই যায়। সেই থেকে কিছু একটা ঘটনা ঘটতেও পারে, আমি বলছি না ঘটবে, বা একটা ঘটে যেতে পারে। সকালবেলা শুনলাম যে একটা গাড়িকে নাকি আগুন দিয়ে পুড়িয়ে দিছে। এখন কেন পুড়িয়েছে, আসলে দোষ কার, এটাও জানি না, তবে পুড়িয়ে দিছে, এটা লাইভে দেখলাম। তো যাই হোক, আপনারা আসুন, আপনাদের প্রোগ্রাম করুন, ভালোভাবে প্রোগ্রাম করে চলে যান। আমরাও ভালো থাকবো, আপনারাও ভালো থাকেন, সারা দেশ ভালো থাকুক, এটাই আমরা চাই।